দিনভর স্থানীয় আওয়ামী লীগের সাথে ত্রিমুখী সংঘর্ষে যুদ্ধভূমি হয়ে ওঠে মিরপুর। এক পর্যায়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে মিরপুর দশ নম্বর থেকে মিরপুর দুই।
সরকার পতনের এক দফা দাবিতে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত মিরপুর দশ নম্বর ছিল আওয়ামী লীগ নেতাকর্মীদের দখলে।
নেত্রীর প্রশ্নে আমাদের কোনো ছাড় নেই, আমরা রাস্তাতে আছি, আমরা রাজপথে থাকবো এবং রাজপথে মোকাবেলা করব।
শেখ হাসিনাকে হত্যার মধ্য দিয়ে ওরা পাকিস্তানের পতাকা উড়াতে চায়।
এদিকে নির্বাচন ঠেকাতে সর্বশেষ অ্যাকশনে আওয়ামী লীগ। বারো তারিখের আগেই বাংলাদেশকে শ্মশান বানানোর ঘোষণা দিয়েছে Sekh hasina. নির্বাচনকে সামনে রেখে আবার উত্তেজনার মুখে ভারত বাংলাদেশের সম্পর্ক। এর মধ্যে বাংলাদেশকে যুদ্ধের ডাক দিয়েছে ভারত। নির্বাচন বানচাল করতে আওয়ামী লীগ নেতাদের সাথে টানা পাঁচ ঘন্টা বৈঠক করেছে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী Sekh hasina.
ডক্টর মোহাম্মদ ইউনূসেরও পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন।
এবং নির্বাচন কমিশনের স্পষ্ট অবস্থান আমরা জানতে পেরেছি, তখন সরকার বড় ধরনের বিপাকে পড়েছে। সরকারের সমস্ত আয়োজন ভেস্তে যেতে বসেছে যখন, তখন সমকাল একটা বেশ মজার, একদিকে মজার আরেকদিকে ভয়াবহ খবর দিচ্ছে। সেটা হচ্ছে নির্বাচনের ঠিক কয়েকদিন আগে সরকার নিজের মন গড়া ইচ্ছায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য।
ক্ষমতায় না থেকেও কিভাবে ক্ষমতার চর্চা করতে হয় Sekh hasina সেটাও বাংলাদেশের রাজনীতিকে শিখিয়ে চলেছেন নিয়মিত। লক্ষ্য করুন, সন্ত্রাসীদের দ্বারা বাংলাদেশ দখল হওয়ার কারণে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেও তিনি মূলত বাংলাদেশের রাজনীতিকে নির্দেশনা দিয়ে চলেছেন। নির্বাসনে থেকেও তিনি এমন একটি ন্যারেটিভ গড়ে তুলেছেন যা ইউনূস প্রশাসনের বৈধতাকে চ্যালেঞ্জ করছে, আন্তর্জাতিক সমর্থন সংগ্রহ করছে এবং দেশের ভেতরের শক্তিগুলোকে একত্রিত করার আহ্বান জানাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু video নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
অবস্থাতেও শেখ হাসিনার প্রতিটি বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক চিত্রপটে ভূমিকম্প সৃষ্টি করছে। অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকার এবং দিল্লিতে প্রদত্ত ভাষণ বিশ্লেষণ করলে দেখা যায় তিনি কেবল প্রতিক্রিয়া জানাচ্ছেন না, বরং পরিকল্পিত নির্দেশনা প্রদান করছেন। এই নির্দেশনার লক্ষ্য আসলে বহুমুখী: আন্তর্জাতিক জনমত গঠন, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ সৃষ্টি এবং ইউনূস সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ করা। তার প্রথম নির্দেশনা আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে।
অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, শান্তি স্থাপন, এই দুটি শব্দচয়ন দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে নির্বাচন আয়োজিত হচ্ছে তা গণতান্ত্রিক মানদণ্ড পূরণ করছে না। যখন তিনি বলেন দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, তখন তিনি মূলত একটা বার্তা দেন। তার বার্তাটা এই যে এই নির্বাচনে আন্তর্জাতিক সমর্থন থাকা উচিত নয়, এবং তিনি একই সঙ্গে তার নেতাকর্মীদেরও মানে বলেন যে এই নির্বাচন থেকে শত হাত দূরে থাকতে। এটাই তার প্রথম নির্দেশনা। নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয় তবে তা নির্বাচন নয়, প্রহসন। আর প্রহসনের স্বীকৃতি দেওয়া মানে রাষ্ট্রের উপর নতুন করে অপরাধ চাপানো। দ্বিতীয় নির্দেশনা ইউনূস প্রশাসনের বৈধতা নিয়ে। যে সরকারের জন্ম বর্জনের মধ্য দিয়ে, সেই সরকার কখনো বিভাজিত একটি রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করতে পারে না। খুব স্পষ্ট কথা। এই বাক্য আসলে একটি রাজনৈতিক রায়। তিনি ইউনূস সরকারকে কেবল অকার্যকর নয়, বরং অবৈধ হিসাবে চিহ্নিত করছেন। তার এই অবস্থান পরিষ্কার যে এই সরকারের সঙ্গে কোনো আপোষ নয়, বরং এর পতন তিনি ঘটাবেন। তৃতীয় নির্দেশনা দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর জন্য। দিল্লির অনুষ্ঠানে তিনি যে পাঁচটি পদক্ষেপের কথা বলেছেন তা আদতে একটি কর্মসূচি। অবৈধ সরকার অপসারণ, সহিংসতা বন্ধ, নারী এবং সংখ্যালঘু সুরক্ষা, মত প্রকাশের স্বাধীনতা এবং জুলাই সন্ত্রাসের আন্তর্জাতিক তদন্ত। এই প্রতিটি দাবি ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র তীব্র আঘাত। বিশেষত জাতিসংঘের তদন্তের প্রসঙ্গ তুলে তিনি বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছেন। প্রথম থেকেই তিনি এটি চাইছেন। চতুর্থ নির্দেশনা আদর্শিক লড়াইয়ের। মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদের বিপরীতে জামায়াত ইসলামীর উত্থানকে বিপজ্জনক হিসেবে উপস্থাপন করেছেন। এই নির্বাচনে জামায়াত নেতৃত্বাধীন জোটের শক্তিশালী অবস্থান এবং তাদেরকে ক্ষমতায় আনতে চাওয়া এবং বিএনপির সঙ্গে মানে জামায়াতকে ভিড়িয়ে দিয়ে একটা তথাকথিত মৈত্রীর ব্যবস্থা করা, তিনি সেটা তার বক্তব্যে জোরালোভাবে তুলে ধরেছেন। তিনি বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাষ্ট্রের মৌলিক চরিত্র পরিবর্তন মানে হয়ে যাচ্ছে বা হতে পারে এবং সেটা থামাতে হবে, যা জামায়াত এবং বিএনপি উভয় পক্ষ মিলে নিশ্চিত করছে। এটাকে বন্ধ করতে হলে আওয়ামী লীগের উপস্থিতি দরকার। তিনি বারবার বলছেন বাংলাদেশে এখন আর রাজনীতি নেই, বাংলাদেশে এখন সবকিছু চাপিয়ে দেওয়া আছে এবং আওয়ামী লীগ মাঠে উপস্থিত না থাকলে বাংলাদেশে যে রাজনীতি থাকে না তার প্রমাণ তিনি দিয়ে চলছেন বারবার এবং বলছেন সে কথা। পঞ্চম নির্দেশনা ভবিষ্যৎ রাজনীতির জন্য। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং জামায়াতের জোট যখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত, তখন হাসিনা নিজেকে প্রতিযোগী নয় বরং বৈধতার মানদণ্ড হিসেবে উপস্থাপন করছেন। তিনি নির্বাচনে নেই, কিন্তু নির্বাচনকে বিচার করার অধিকার নিজের হাতে রেখেছেন। সবচেয়ে কৌশলী দিক হলো তিনি নিজের বিগত আমলের ত্রুটিও স্বীকার করছেন। তিনি বলেছেন যে আমি স্বীকার করছি আদর্শ পরিস্থিতিতে অনেক দূরে ছিল আমার সময় অনুষ্ঠিত নির্বাচনগুলো, কিন্তু এখন যারা দাবি করছে আদর্শ নির্বাচন করবে তারা করছে না কেন? এই স্বীকারোক্তি কিন্তু তাকে দুর্বল করেনি, বরং তাকে মানে তার নৈতিক উচ্চতা দিয়েছে। তিনি দেখাতে চাইছেন যে ভুল স্বীকার করার সাহস তার আছে, কিন্তু ইউনূস সরকারের নেই। এখন যে নির্বাচন হচ্ছে বা এখন যে নির্বাচনের তোড়জোড় চলছে তার সঙ্গে তার আমলে হওয়া নির্বাচনকে মেলানোর কোনো সুযোগ নেই, কারণ তখন সকল পক্ষের জন্যই উন্মুক্ত ছিল নির্বাচনে অংশগ্রহণের মানে সুযোগ নেওয়ার, কিন্তু তারা সে সুযোগ নেয়নি। সেটাও তাদের গণতান্ত্রিক অধিকার। নির্বাচনে না যাওয়ার অধিকার কারোর থাকতেই পারে, কোনো রাজনৈতিক দলের থাকতে পারে, এবং তিনি সেই অধিকারের চর্চা করেছেন। কিন্তু এখন তো আওয়ামী লীগকে নির্বাহী ক্ষমতার জোরে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, কার্যত নিষিদ্ধ করে রাখা হয়েছে। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে দেশের ভেতরের প্রতিটি শক্তির কাছে তার বার্তা খুব স্পষ্ট, এই নির্বাচন বিশ্বাসযোগ্য নয়, এই সরকার অবৈধ এবং এই পথে এগোলে বাংলাদেশ আরো অস্থিতিশীল হবে। এই কারণেই প্রতিটি বক্তব্যের পর ইউনূস সরকার, মানে শেখ হাসিনার প্রতিটি বক্তব্যের পর ইউনূস সরকার কাঁপতে থাকে, কারণ তিনি ক্ষমতার বাইরে থেকেও বৈধতার প্রশ্নটি নিয়ন্ত্রণ করছেন, যা যে কোনো শাসকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পাঁচটি নির্দেশনা মিলে একটি কৌশলগত whole of a state approach তৈরি হয়েছে। তিনি নির্বাসনে বসে বাংলাদেশের ভেতরে সম্পূর্ণ প্রভাব বিস্তার করে আছেন, আন্তর্জাতিক গণমাধ্যম ব্যবহার করছেন দেশের ভেতরের বক্তব্য বাইরে পৌঁছাতে এবং নিজের অতীত ভুল স্বীকার করে নৈতিক উচ্চতা দখল করতে। এই তিনটি কাজ একসঙ্গে করতে পারলে কেবল রাজনৈতিক নেতাই নয়, রাষ্ট্রনায়ক হওয়া যায়, এবং Sekh hasina তো আসলে একজন রাষ্ট্রনায়কই। Sekh hasina এখন সেই অবস্থানে আছেন, ক্ষমতার বাইরে থেকেও তিনি ক্ষমতার ভাষা নির্ধারণ করছেন। ইউনূস সরকারের সমস্যা হলো তারা এই ভাষার প্রতিক্রিয়া জানাতে গিয়ে আরো দুর্বল হচ্ছে। তারা যখন বলছে হাসিনার বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, তখন তারা আন্তর্জাতিক মহলে নিজেদের অসহায়ত্ব প্রকাশ করছেন। বর্তমান সরকার, ইউনূসের সরকার প্রত্যর্পণ চুক্তির কথা বলে হাসিনাকে ফেরত চাওয়া আর সঙ্গে সঙ্গে তার বক্তব্য নিয়ে আপত্তি করা, এই দুটি জিনিস আসলে পরস্পর বিরোধী। তুমি যদি তাকে ফেরত চাও তবে তার বক্তব্যকে গুরুত্ব দেওয়া মানে দিচ্ছ, তাই না? আর যদি তার বক্তব্য গুরুত্বহীন হয় তবে ফেরত চাওয়াটা অর্থহীন। এই দ্বিচারিতা ইউনূস সরকারের নৈতিক ভিত্তিকে একেবারে দুর্বল করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো Sekh hasina কথা বলছেন কারণ তিনি জানেন তার কথার শ্রোতা আছে। আমরা জানি প্রথম দিন শেখ হাসিনার যে বক্তব্য সেটাতে এগারো কোটি মানুষ সেদিনই দেখেছে এবং তারপর থেকে এ পর্যন্ত সব মিলিয়ে প্রায় ত্রিশ কোটি মানুষ শেখ হাসিনার বক্তব্য দেখেছে, শুনেছে। দেশের ভেতরে কোটি কোটি কর্মী এখন তার অপেক্ষায় আছে। ভারতের নীতি নির্ধারকরা তার বক্তব্য পড়ছেন, শুনছেন। ওয়াশিংটন এবং ব্রাসেলসে এখনো Sekh hasina ফ্যাক্টর বিবেচনা করা হয় এবং শেখ হাসিনাকে একটি অন্যতম বড় রাজনৈতিক শক্তি মনে করা হয়। এই বিশ্বাসটি তার সবচেয়ে বড় রাজনৈতিক মূলধন। আর এই মূলধন তিনি এখন খরচ করছেন একটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে, একটি সরকারকে অচল করতে এবং একটি ভবিষ্যৎকে নিজের নিয়ন্ত্রণে আনতে। সুতরাং শেখ হাসিনার নির্বাচনী বক্তব্য কোনো বিদ্রোহীর আর্তনাদ নয়, এটি একটি রাষ্ট্রনায়কের নির্দেশনা, যিনি ক্ষমতার বাইরে থেকেও জানেন কিভাবে ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয় এবং আদায় করতে হয়। তিনি বলেছেন এই নির্বাচন মানে ভবিষ্যৎ অস্থিরতা, এই সরকার মানে অবৈধতা এবং এই পথে গেলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। আপনারা বুঝতে পারছেন না যে বাংলাদেশটাকে ভেতর থেকে খেয়ে ফেলা হচ্ছে। জঙ্গিরা জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে বাংলাদেশকে সেখান থেকে দশটা হাসিনা এসেও ফেরত আনতে পারবে না। তার আগেই Sekh hasina বাংলাদেশকে ফেরত আনার চেষ্টা করছেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফেরত আনার চেষ্টা করছেন। এটি একটি সতর্ক বার্তা, একটি রোডম্যাপ এবং একটি রাজনৈতিক ফতোয়া বলতে পারেন, যা কেবল বলা হয়নি, বাস্তবায়নের পথও Sekh hasina স্পষ্ট নির্দেশ হিসেবে দিয়ে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই বুঝেছেন শেখ হাসিনার বক্তব্য। আর যদি না বুঝে থাকেন বারবার শুনুন এবং ছড়িয়ে দিন। Sekh hasina নির্দেশ দিয়েছেন এই নির্বাচন বয়কট করার জন্য।
বলছিলাম হ্যাঁ না ভোট এবং ভোটের প্রচার সরকারি কর্মকর্তা কর্মচারীরা এমনকি সরকারও করতে পারবে না, এরকম একটা চিঠি নির্বাচন কমিশন থেকে দেয়া হয়েছে। এই চিঠি চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সেই চিঠির আমরা আজকের একটা ভিডিওতেই বলেছিলাম যে সেই চিঠির কার্যক্রমও শুরু করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সরকারের সমস্ত দপ্তরে নতুন করে আদেশনামা গিয়েছে যে নির্বাচন কমিশনের এই আদেশ যেন বাস্তবায়ন করা হয়। সেরকম একটা প্রেক্ষাপটে সরকারের বিজ্ঞ আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি মনে করেন যে তিনি যা বলবেন সেটাই আইন, আরেকজন বিজ্ঞ রয়েছেন যাকে বিদেশ থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে, যিনি মার্কিন নাগরিক অধ্যাপক আলী রিয়াজ, তিনিও মনে করেন তিনি যা বলবেন সেটাই আইন, তিনি যেভাবে ভাববেন সেটাই আইন। এই দুইজন মিলে সম্ভবত নতুন করে নতুন একটা সার্কাস দেখাতে চলেছেন, সেটা হচ্ছে নির্বাচনের অধ্যাদেশ আবারও পরিবর্তন করা। এবং নির্বাচন যখন চলমান, নির্বাচনের প্রক্রিয়া কর্মকাণ্ড যখন চলমান, সেই চলমান অবস্থায় সরকার মানে আইন পরিবর্তন করতে পারে কিনা সেটাও আবার ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ ব্যাপারে দাঁড়িয়ে যাবে। কি বলছে গণমাধ্যম? সমকালীন শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে সংশোধন হতে পারে গণভোট অধ্যাদেশ। সেখানে বলা হচ্ছে সরকারি কর্মচারীরা যাতে হ্যাঁ ভোটের প্রচার চালাতে পারে এই জন্য গণভোট অধ্যাদেশ সংশোধন করা হতে পারে। সরকারের দায়িত্বশীল সূত্র সমকালকে জানিয়েছে শিগগিরই এই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তার মানে এটা হতে যাচ্ছে, তাদের খেয়াল খুশি মতো নতুন করে আবার আইন করতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার এই অবস্থান নিলেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে বিপক্ষে প্রচার চালা চালানো থেকে বিরত থাকতে নির্বাচন কমিশনের নির্দেশনা কার্যকর করতে সব মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগ গতকালকে এই চিঠি অলরেডি সব বিভাগকে দিয়ে দিয়েছে। তার মানে সেই চিঠি আবারও পরিবর্তন করবে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয়ে ইসির নির্দেশনা পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের জন্য বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা এবং অন্যান্য সকল কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। বৃহস্পতিবার ইসি জানিয়েছিল গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তরের ছিয়াশি ধারা অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত করতে পারবে, কিন্তু হ্যাঁ কিংবা না কোনো পক্ষে কথা বলতে পারবে না। এখন যেটা করতে যাচ্ছে সরকার সেটা হচ্ছে যে গণভোট অধ্যাদেশ ধারা একুশ যেটা আছে, যে নিয়মকানুন সব গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তরের ছিয়াশি অনুচ্ছেদ অনুযায়ী হবে এবং পুরো আরপিও অনুযায়ী চলবে। যে একুশ অনুচ্ছেদে যে কথাটা গণভোটের অধ্যাদেশে বলা হয়েছিল সেই একুশ অনুচ্ছেদ এখন সরকার পাল্টে দেবে। পাল্টে দিয়ে বলবে যে ওই আরপিওতে উনিশশো বাহাত্তর সালের আইনে যাই থাকুক না কেন সমস্ত আইন বাদ, আমরা এখন বলছি গণভোটে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবো। এমনকি যদি সরকার ঘোষণাও দিয়ে নেয় যে হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে, তাহলে সেটাও বৈধ। আমার মনে হয় যে সেই আইনটাও লিখে নেওয়া যেতে পারে, যেন এটা নিয়ে আর কোনো সংশয় না থাকে। গত বছরের পাঁচ নভেম্বর জারি করা গণভোট অধ্যাদেশের একুশ ধারায় বলা হয়েছে গণভোটে আরপিও ও আচরণবিধি যতদূর সম্ভব প্রযোজ্য হবে। আচরণবিধির লঙ্ঘন হলে আরপিও অনুযায়ী সাজা হবে। যেটা বলছিলাম যে আরপিও ছিয়াশি ধারায় আরপিও ছিয়াশি ধারায় বলা হয়েছে সরকারি কর্মচারী কর্মকর্তারা যদি কোনো ভোটের ভোটের রেজাল্টকে প্রভাবিত করার কোনো ধরনের কোনো কর্মকাণ্ড করেন তাহলে ন্যূনতম এক বছর, সর্বোচ্চ পাঁচ বছর এবং অর্থদণ্ড সাথে দুটোই হতে পারে। সেই সেটা প্রযোজ্য হবে বলেই আইনে ছিল, কিন্তু এবার সরকার নিশ্চিত করেই সেটা পরিবর্তন করতে যাচ্ছে। সরকারের দায়িত্বশীল সূত্র সমকালকে বলেছে, গত চব্বিশ ডিসেম্বর থেকে সরকারি কর্মকর্তার কর্মচারীরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার শুরু করেছে। অন্তর্বর্তী সরকারের আদেশে তারা এই দায়িত্ব পালন করছে। ফলে আগামী দিনগুলোতে কর্মচারীরা প্রচার থেকে বিরত থাকলেও আগের কাজের জন্য ভবিষ্যতে আইনি জটিলতা তৈরি হতে পারে। অর্থাৎ এ পর্যন্ত তারা যে এক মাসের বেশি সময় ধরে এই কাজ করে ফেলেছে, তার জন্য তো আইনের মুখোমুখি হতে হবে। সরকার হ্যাঁ ভোটের প্রচারের জন্য সরকারি দপ্তরগুলোকে অর্থ বরাদ্দ দিয়েছে, এটা নিরীক্ষায় আটকে যেতে পারে, এ নিয়ে সংকট তৈরি হতে পারে। তাই গণভোট অধ্যাদেশের একুশ ধারায় সংশোধন করার উপায় নেই। যেগুলো করে ফেলেছে সরকার সেগুলো তো বিদ্যমান যে অবস্থা সেই অবস্থার পরিপ্রেক্ষিতে করেছে সরকার। সুতরাং এটা সংশোধন করেও আগের কর্মকাণ্ড থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই। ভবিষ্যতে এটা প্রশ্নের মুখে পড়বে, আইনি জটিলতায় পড়বে, একটা মার প্যাচের মধ্যে সরকার পড়ে গেছে। তবুও সরকার এটা পরিবর্তন করতে চায়। একজন উপদেষ্টা সমকালকে বলেছেন, অধ্যাদেশ প্রণয়নের সময় বিষয়টি খেয়াল করা হয়নি। আইন মন্ত্রণালয় তাহলে কি করেছে? আইন মন্ত্রণালয়ের বিজ্ঞ আইনজীবী, বিজ্ঞ আইনজ্ঞ, আইনের শিক্ষক আসিফ নজরুল, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আইন বোঝেন, এবং এই যে ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ, তিনি পৃথিবীর সব থেকে বেশি সংবিধান বোঝেন, আর কেউ সংবিধান বোঝে না। এই দুইজন মিলে তাহলে কি করলেন? কি দেশের কি উদ্ধার করলেন তারা? যদি ভুলই থেকে যায়, যদি তারা খেয়ালই না করেন। জটিলতা এড়াতে আরপিও এবং আচরণবিধি যতদূর সম্ভব পালনের বিধান রাখা হয়েছিল, এটা ভুল ছিল। গণভোট এবং নির্বাচন পৃথক জিনিস, বিতর্ক হচ্ছে এবং ভবিষ্যতে জটিলতা হতে পারে, তাই অধ্যাদেশ সংশোধনই এর সহজ সমাধান। চলতি সপ্তাহে তা হতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সংস্কার বাস্তবায়নের পথ তৈরি করে যাওয়া, এ থেকে সরকার পিছপা হবে না। এই খবরে এটাও বলা হচ্ছে যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে যে কথা বলিয়ে নেওয়া হয়েছে, রংপুরে হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেছেন তারেক রহমান, সেটাকেও সরকার একটা পজিটিভ দিক থেকে ভাবছে এবং বিএনপিকে সরকার নাকি কথা দিয়েছে যে আপনারা হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করুন, হ্যাঁ ভোট জিতলেও সরকার গঠনে কিংবা সরকার পরিচালনায় নতুন কোনো জটিলতা তৈরি হবে না, যে যারা জিতবে তারাই ক্ষমতায় যাবে, যে প্রচারগুলো হচ্ছে সেই প্রচারগুলো ছয় মাস আরও ইউনূস সরকার ক্ষমতায় থাকবে, এই প্রচারগুলোর কোনো ভিত্তি নেই। বিএনপি নাকি সরকারের এই কথায় বিশ্বাস করেছে, বিশ্বাস করে বিএনপি হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে। গোলাম মাওলা রনি, রাজনৈতিক বিশ্লেষক, সাবেক এমপি, তিনি বলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান হ্যাঁ ভোটের সরাসরি ক্যাম্পেইন শুরু করে সব থেকে বড় ভুল কাজটা করলেন। আমি জানি না কেন গোলাম মাওলা রনি এই কথা বলছেন। সরকারি সূত্র বলছে বিএনপির সঙ্গে আলোচনা হয়েছে উচ্চ পর্যায় থেকে, দলটিকে আশ্বস্ত করা হয়েছে হ্যাঁ ভোট বিজয়ী হলে আগামী নির্বাচনে গঠিত সরকারের ক্ষতি নেই। বিএনপির শীর্ষ নেতৃত্ব বিস্তারিত জানার পর হ্যাঁ ভোটের পক্ষে সরাসরি প্রচার শুরু করেছে। নির্দেশনা প্রসঙ্গে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ জানান, গণভোটে হ্যাঁ বা না প্রচারের বিষয়ে ইসির যে নির্দেশনা তা সব পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জানিয়ে দেওয়া হবে। আমলারা যখন এই কথা বলছেন তখন সরকারের উচ্চ পর্যায়ে চেষ্টা চলছে আবারও এই অধ্যাদেশ সংশোধন করার, আইন সংশোধন করার, এবং এবার আইন সংশোধন করে বলা হবে যে উনিশশো বাহাত্তর সালের আরপিও এগুলো কোনো মানা হবে না। আমরা যেটা বলছি, আমি আসিফ নজরুল এবং আমি আলী রিয়াজ, আমরা দুজন যা বলবো সেটাই বাংলাদেশের আইন, সেটাই বাংলাদেশের সংবিধান, সেভাবেই সবকিছু চলবে। সুতরাং পূর্বে ঘটে যাওয়া, এমনকি আইনে এটাও লেখা হতে পারে যে পূর্বে যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডও বৈধ হবে, এখানে অবৈধ হওয়ার কিছু নেই। এমনকি গণভোটের মানে সিল গণভোটের পক্ষে পড়ুক আর না পড়ুক, সরকার যদি গণভোটের রেজাল্ট হ্যাঁ জয়যুক্ত হয়েছে বলে, সেটাও আইনের ব্যত্যয় হবে না, এরকমটাও যদি লিখে নেওয়া হয় তবুও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে? নির্বাচন কমিশন এবং সরকার কেন মুখোমুখি দাঁড়ালো? আইনের জটিলতাটা কোথায়? নাকি নির্বাচন কমিশন আগে থেকেই টের পেয়েছে যে সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের গলায় জুতার মালা পরানোর যে দৃশ্য এই বাংলাদেশে ঘটেছে এবং এই বাংলাদেশের মানুষ দেখেছে, সেই ঘটনার পুনরাবৃত্তি হোক কিংবা সেই ঘটনা বর্তমান নির্বাচন কমিশনারদের উপরে হোক, সেই ধরনের কোনো কর্মকাণ্ড তারা করতে চান না, সেই কারণেই আইনের মধ্যে তারা বাস করতে চেয়েছেন। এবং সেটা যখন চেয়েছেন তখন কি সরকারের সঙ্গে পরামর্শ না করেই করেছেন তারা? ব্যাপারটা একটু বিদঘুটে, নাকি অন্য কোনো বাইরের সিগন্যাল অনুযায়ী কাজ হচ্ছে? আমরা দেখেছি মার্কিন রাষ্ট্রদূত প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতের পরে নির্বাচন কমিশনের এই চিঠি ইস্যু করতে, সেখানেও কি কিছু হলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
শফিক সাহেবরা ওই যদি দেখে অবস্থা খারাপ, ওই হা ভোট ফেল মারছে, তাহলে তো এরা কিন্তু কেসে পড়বে। সে কেসের শাস্তি সাতের সংবিধানের সাতের ক এবং খ, যে সংবিধানকে যদি কেউ তার কোর যে মূল যে ধারাগুলি আছে, যেগুলি এটার্নিটি ক্লজ দ্বারা সংরক্ষিত, সেইগুলিকে যদি কেউ চেঞ্জ করতে চায়, পরিবর্তন করতে চায়, তাহলে সে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত হিসেবে গণ্য হবে এবং সর্বোচ্চ শাস্তি লেখা আছে, কনস্টিটিউশনে লেখা আছে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে। তাই হা ভোট পাশ করলে, হা ভোট ফেল করলে, না ভোট পাশ করলে, অর্থাৎ সেই বাহাত্তরের সংবিধান যদি টিকে যায় এই গণভোটে, তাহলে এরা প্রত্যেকেই কেসে পড়বে, প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহিতার কেসে পড়বে। সেই জন্য দুই দিন তিন দিন সময় নিয়ে রাখতেছে, সেই সময় পালিয়ে যাওয়ার জন্য এই লোক এই কথা আগেই বলছে। বিএনপি তো বারে বারেই ফাঁদে পা দিচ্ছে, এটা মনে হয় তার বাধ্য হয়েছে, কোনো না কোনো ভাবে তাদেরকে বাধ্য করা হয়েছে। এবং আমাদের দেখতে হবে যে নির্বাচনের দুই তিন দিন আগে কি তারা আবার ঘুরে যায় কিনা, যে বলে কিনা যে তোমরা কেউ ভোট দিও না অথবা দিলেও না ভোটে দিও ইত্যাদি, এই ধরনের কিছু আসতে পারে। কারণ এটা হা ভোটে বিএনপির জন্য ভোট দেওয়া এবং হা ভোট পাশ করা বিএনপির জন্য একটা সুইসাইডাল বিষয় হবে। আমরা তিন শূন্যের এক মহারাজকে নিয়ে আসছি, তিন শূন্য এই ভদ্রলোক আমাদেরকে শূন্যতার দিকে নিয়ে যাচ্ছে।
আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে। হা না ভোট নিয়ে দিন যত যাচ্ছে তত বেশি জটিলতা ধারণ করছে। অধ্যাপক রেহমান সোবহান এই হা না ভোটের মধ্য দিয়ে তিনি তার সন্দেহ সংশয় প্রকাশ করেছেন, কি প্রয়োজনীয়তা আছে এটি প্রচার প্রচারণা নিয়ে আবার ইসি এবং অর্থাৎ নির্বাচন কমিশন এবং সরকার মুখোমুখি দাঁড়িয়েছে এবং তারেক রহমান দশ দিন পরে এসে হায়ের ভোট পক্ষে ভোট চেয়েছেন। আসলে কি হতে চলেছে, এত জটিলতা কেন কেন ধারণ করছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এসব বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং বিজ্ঞান গবেষক ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি শুরুতেই একটু জানতে চাচ্ছি, অধ্যাপক রেহমান সোবহানের মতো মানুষেরা কিংবা সংবিধান বিষয় বিশেষজ্ঞ যারা, তারাও এই হা না ভোটের প্রয়োজনীয়তা এবং যেভাবে প্রচার প্রচারণা চলছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছেন।
ধন্যবাদ।
আসলে কি হতে চলেছে আপনার কি মনে হয়? এবং সরকারের প্রেস উইং থেকে আরো একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে যারা সন্দেহ প্রকাশ করছেন যে ডক্টর ইউনূস সরকার আরো ছয় মাস কন্টিনিউ করতে পারে হ্যাঁ যদি জয়যুক্ত হয়, এগুলো একেবারেই গুজব, এ ধরনের কোনো কথা সরকারের পক্ষ থেকে বলা হয়নি। আমি এটি এটি থেকেই আহ শুরু করতে চাই যে সরকারের প্রেস উইং এর এই বক্তব্যের উপরে আমরা কতখানি আস্থা রাখতে পারি।
প্রথমত প্রেস উইং যে আছে শফিকুল ইসলাম সাহেব, তার কথার কোনো বিশ্বাসযোগ্যতা নাই এবং উনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, যেটা বিশ্বাস করেন উনি সেটা বলেন না, যেটা ঘটে না সেটা উনি বলেন, যেটা ঘটে সেটা উনি বলেন না। সুতরাং ওনার কথার আমি কিন্তু কোনো গুরুত্ব এখানে দিচ্ছি না।
কিন্তু ওটা তার ব্যক্তিগত বক্তব্য নয়, ওটা সরকারেরই বক্তব্য, প্রধান উপদেষ্টার বক্তব্য, তিনি তো তার প্রতিনিধিত্ব করছেন, তাই না?
তবে
এবং প্রধান উপদেষ্টার যে ফেসবুক স্ট্যাটাস, ফেসবুক আছে সরকারি ইয়ে মানে পেজ, সেখান থেকে এটি দেওয়া হয়েছে।
না, এখানে তো অনেক কিছুই আমাদের যে প্রধান উপদেষ্টা উনিও তো নানাবিধ এলোমেলো কথা বলেন, যেমন বলেন এটা জালিয়াতির রাষ্ট্র ইত্যাদি ইত্যাদি। এখানে আমি তো দিচ্ছি যে প্রফেসর রেহমান সোবহান যেটা সন্দেহ প্রকাশ করেছেন, উনি একজন প্রাজ্ঞ ব্যক্তি, উনি অনেক বিষয় গভীরে চিন্তা করেন। তো উনি যখন সন্দেহ প্রকাশ করেছেন যে এটার কি বিষয়টা কি, সেটা একটা খুব গুরুত্ব বহন করে। এট the same time আমরা নিজেরাও তো সাধারণ জ্ঞানে যেটা বুঝি, আমরা তো লয়ার নই, সংবিধান বিশেষজ্ঞ তো নই, কিন্তু যেটা সাধারণ একজন সচেতন ব্যক্তি হিসেবে যেটা আমাদের দৃষ্টিতে আসে যে এইখানে যে কি করা হয়েছে, যে আদেশ দেওয়া আছে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সেই অনুসারে আপনার কিন্তু এই যারা নির্বাচিত হবেন তারা একাধারে জাতীয় সংসদের সদস্য, আবার একই সাথে তারা সংবিধান সংশোধন পরিষদের সদস্য। সংবিধান সংশোধন পরিষদ মূলত ভিন্ন একটা নাম হলো, এটা কনস্টিটিউশন একটা গণপরিষদ, বেসিক্যালি এটা একটা গণপরিষদ। গণপরিষদ কখন তৈরি হয়, গঠন করা হয়? যখন কনস্টিটিউশন থাকে না, নতুন করে কনস্টিটিউশন লিখতে হয়, তার জন্য কিন্তু গণপরিষদ নির্বাচন হয় বা গঠন করা হয়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে, ভারতের ক্ষেত্রে ঘটেছে, সব দেশেই একই নিয়ম। এবং সাধারণত এটা কয়েক বছর লেগে যায়, মিনিমাম এক বছর তো লাগেই, এটা ছয় মাস সময় কিন্তু যথেষ্ট না। এবং তারা যে এই সংবিধানকে সম্পূর্ণভাবে বদল করে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মাধ্যমে করবেন, এই কথা কি রাজনৈতিক দলের সাথে ছিল? এটা কি জুলাই সনদে ছিল? জুলাই সনদে ছিল যে পরিবর্তন আনতে হবে সংবিধানে। সংবিধানে পরিবর্তন আনার দায়িত্ব হচ্ছে আমাদের জাতীয় সংসদের। তারা দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে সে বিষয়টা তারা সংবিধানে অ্যামেন্ডমেন্ট করবে, সংশোধন করতে পারেন, পরিমার্জনা করতে পারেন, যাহা ইচ্ছা। এই জাতীয় বিষয়টা সন্দেহজনক। এবং যে কথাটা অনেকেই বলছেন যে যখন গণপরিষদ প্রথম প্রথমে এখন বলতেছে এই সংসদ প্রথমে, এই মেম্বাররা প্রথমে এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেই তারা কাজ করবেন প্রথম ছয় মাস, অর্থাৎ তারা এখানেই সই নেবেন, আলাদা তারা কিন্তু ওথ নিচ্ছেন, তারা কিন্তু আলাদা ভাবে শপথ নিচ্ছেন, তাদের একটা আলাদা সভাপতি থাকবে। প্র্যাকটিক্যালি স্পিকিং সে হবে স্পিকার বেসিক্যালি। একটা হজ বড় এই ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, একটা সাংবিধানিক একটা জটিলতার।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।